রবিউল আউয়াল মাসের মধ্যে আমরা কোন কোন Amol করলে আমাদের তাকদির পরিবর্তন হবে, আমাদের ভাগ্য খুলে যাবে, হাউজে কাউসারের পানি পান করতে পারবো, কাল কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু সালাম আমাদের জন্য সুপারিশ করবেন। আমি সেই রকম কিছু আমলের কথা আপনার জন্য একেবারে সহজভাবে যেন আপনি বুঝতে পারেন, সহজভাবে যেন শিখে নিতে পারেন, আমি সেই রকম কিছু Amol আপনাকে শিখিয়ে দেব। মেরে দোস্ত, আমলগুলো করেন, কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু সালাম আপনার জন্য সুপারিশ করে আপনাকে জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। একটু তেমন আমি কয়েকটি দুরূদ শরীফের আমলের কথা আপনাকে শিখিয়ে দেব। বিশেষ করে তিনটি দুরূদ শরীফ আপনি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। রবিউল আউয়াল মাসে আমার নবী, আপনার নবী পৃথিবীর এই জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন। আমরা যদি ইনশাআল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে দুরূদ শরীফের Amol করতে পারি, রব্বুল আলমিন কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য হিসাবটা সহজ করে দিবেন, Amol নামা ডান হাতে পাবো। মরবতু কাল কিয়ামতের ময়দানে নবী আমাদেরকে জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। এজন্য অনেকেই জিজ্ঞেস করেন যে হুজুর, রবিউল আউয়াল মাস চলতেছে, আমরা কোন Amol করতে পারি? আমি বলবো রবিউল আউয়াল মাস চলতেছে, আপনি রসুলের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন, মরবন মরবেন তো রব্বে কাবার কসম জান্নাতের ভেতরে আপনি ঢুকে যাবেন। মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। এজন্য রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি বেশি দুরূদ শরীফের Amol করবেন। আপনি যদি আমাকে বলেন কোন দুরূদ শরীফ পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ, আমি বলবো দুরূদ ইব্রাহিম হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পাঠ করি সেই দুরূদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন, যদি পারেন মুখস্থ পাঠ করবেন, না পারলে দেখে দেখে পাঠ করবেন। ইনশাআল্লাহ নবীজি আলাইহিস সালাতু ওয়াসালাম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করেন, জান্নাতে যাবেন, জান্নাতে। কেননা যখন দুরূদ শরীফের আমল আপনি করবেন, আমি করব, আমরা রসুলের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমল করব, পাঠ করব, রসুলের ভক্তি নিয়ে পাঠ করব। আমরা যত বেশি পারি রসুলের ভালোবাসা মহাব্বত নিয়ে যখন আমরা দুরূদ শরীফ পাঠ করব, ইনশাআল্লাহ আমরা ঠকব না, আমরা জিতবো, আমরা জিতবো, জিতবো, জিতবো। দুরূদ শরীফের আমলকে নিজের সাথে একটু ভালো সম্পর্ক হিসেবে তৈরি করার চেষ্টা করেন, জান্নাত পাবেন, জান্নাত। আমরা তো মিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনিই না, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি না, অথচ আমরা মুসলমান দাবি করি মিয়া, আমরা নিজেরাই মুসলমান, বাট আমরা রসুলের আখলাক, রসুলকে চিনি না। এক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক কাফের দল হেঁটে যাচ্ছিল, অন্য ধর্মের লোক, মুসলমান না, তারা পর্যন্ত আমার নবীকে চিনেছেন। তাদের আখলাক এমনই ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কেমন হবে, নবীজি আসবেন, নবীজি কিভাবে চলবেন, তাদের কিতাবে লেখা ছিল। হ্যাঁ, কিতাবের ভেতরে এসেছে আপনি মুসলমান, আপনি নবীজিকে চিনেন নাই, আমি মুসলমান, নবীজিকে চিনি নাই। আপনি বলবেন হুজুর আমি তো চিনি। আপনি আমাকে বলবেন আমি নবীজিকে চিনি, কিভাবে চিনেন? বলে আমল করি না। আপনি যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনেন, আমল নাই করেন, ওই চিনা দিয়ে আপনি কোনো কাজে লাগাইতে পারবেন না। আপনি চিনলে হবে না, আপনার আমল করে জান্নাতের মালিক হতে হবে, তাহলে আপনার চিনা কাজে আসবে, অন্যথায় আপনার চিনা দিয়ে আপনি কখনো কিচ্ছু করতে পারবেন না। কাফের দল, অন্য ধর্মের লোক হালিমাতুস সাদিয়ার ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের ব্রেন ছিল অনেক, জ্ঞান ছিল, তাদের ট্যালেন্ট অনেক বেশি ছিল। ফলে কিতাব এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হালিমাতুস সাদিয়ার ঘরে খেলা করতেছেন। ওই যে খ্রিস্টান বা যে ধর্মের লোক চলে যাচ্ছিল, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে দেখেছেন, তাকিয়েছেন। নবীজিকে দেখে তো আশ্চর্য হয়ে গেলেন, নবীজিকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। হাই হাই, কিরে কি অবস্থা, এটাই হতে পারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখির জামানার নবী উনি হতে পারেন।
উনি হতে পারেন আখির জামানার নবী। খ্রিস্টানদের পাদুরি তারা যখন দেখলেন যে হালিমাতুস সাদিয়ার করে নবীজির আখির জামানার নবীর দারণ দেখা, চোখ, পিঠ কিরকম হবে, ওইরকম সব কিছু তাদের কিতাবে বর্ণনা ছিল। তাদের যেহেতু ব্রেন বা ট্যালেন্ট অনেক বেশি ছিল, একজন দেখে ফেলেছে হালিমাতুস সাদিয়ার করে নবীজি ছোট্ট মানুষ খেলা করতেছে। নবীজিকে চিনেন না মিয়া? রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম হয়েছে, এখনো পর্যন্ত আপনি নবীর মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে কোন Amol করবেন সেটাই জানেন না। আপনি কোন ধরনের ইমানদার, কোন ধরনের মুসলমান আপনি মিয়া? আপনি তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা নিজের ভেতরে রাখতে পারেন নাই। অথচ রসুল বলেছেন লা ইউমিন, কেউ মুসলমান হবে না, মুমিন হবে না, আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কখনো মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ভেতরে আমি রসুলের মহাব্বত, ভালোবাসা, সম্পর্ক, হৃদয় তোমাদের সম্পদের চেয়ে, তোমাদের টাকা পয়সার চেয়ে, তোমাদের গাড়ি বাড়ির চেয়ে যতক্ষণ না পর্যন্ত তোমাদের ভেতরে আমার মহাব্বত ভালোবাসা বেশি না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন মুসলমান হতে পারবা না। এই জন্য রসুলের মহাব্বত আমাদের অন্তরের ভেতর কখন আসবে? আমরা যদি রসুলের আখলাক, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে অ্যানালাইসিস করব, তখন আমাদের ঈমান বা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত বাড়বে। একজন মানুষকে চিনলে আপনার সম্পর্ক বা হৃদয় সম্পর্কগুলো বাড়তে থাকে। আপনি চিনেন না নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক কেমন ছিলেন, আপনি জানেন না নবীজি কেমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এর জন্য নবীজির ভালোবাসা নাই আপনার ভেতরে। ওই যে খ্রিস্টানদের কথা বলছিলাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে খেলা করতেছেন, ফাদুরি দেখে ফেলেছে, খ্রিস্টান দেখে ফেলেছে, ব্রেন অনেক ভালো ছিল তাদের, দেখার সাথে সাথে বুঝে গেছে, সন্দেহ ঢুকে গেছে তাদের ভেতরে যে হালিমাতুস সাদিয়ার ঘরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় থাকবেন, কিভাবে খেলবেন, কিভাবে হাঁটবেন, সব তাদের কিতাবে লেখা ছিল। ওই খ্রিস্টান পাদুরি অন্য ধর্মের লোকগুলো রসুলকে দেখতে দেরি, তারা চিনতে দেরি করেন নাই, চোখ দিতে দেরি নবীজিকে চিনতে ফেলে নবীজিকে চিনে ফেলেছেন। তারা এতমিনান হওয়ার জন্য যা এটাই মুহাম্মদ, এটাই আখরি জামানার নবী, এটা যেন তারা একেবারে নিশ্চিত হয়ে যে হালিমাতুস সাদিয়ার ঘরেই তারা ঢুকলো। নবী আলাইহিস সালাতু সালাম যেখানে খেলা করতেছিলেন ওখানেই ওরা আসলো। নবী আলাইহিস সালাতু সালামের পেছনে একটা চিহ্ন ছিল, মোহর ছিল।
ওই মোহরটা তারা অনেক চেষ্টা করে, অনেক সিস্টেম করে তারা সেটা দেখে ফেলেছে। এতক্ষণ তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, নবীজিকে খেলা অবস্থায় দেখেছেন, তারা মোটামুটি একটু ধারণা করেছেন এটাই আখিরি জামানার নবী। কেননা আখিরি জামানার নবী কোথায় থাকবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে কথা বলবেন, সব কিছু তাদের কিতাবে লেখা ছিল। ও মেরে দোস্ত, শুনেন শুনেন, ওই খ্রিস্টান ফাদুরের যারা বড় বড় ট্যালেন্ট, বড় বড় জ্ঞানী ছিল, তাদের কিতাবে যারা তারা পড়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে পিঠের মধ্যে একটা মোহর থাকবে, ওইটা চেক করার জন্যে তারা এসে গেলেন। নবী আলাইহিস সালাতু সালামের কাছে আসলেন। কাছে আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে যে একটা মোহর ছিল সেটা দেখেই ফেলেছে। সেটা দেখার পরে তারা নিশ্চিত হয়ে গেল, হ্যাঁ এটাই মুহাম্মদ, এটাই আখিরি জামানার নবী, এটাই আখিরি জামানার নবীর শ্রেষ্ঠ নবী, আখিরি জামানার উম্মতের শ্রেষ্ঠ নবী এইটাই, এরা নিশ্চিত। তারা যতজন ছিল সবাই সিদ্ধান্ত নিল, যেহেতু নবী আমাদের বংশ থেকে আসে নাই, আমাদের বংশ থেকে আর নবী আসবে না, আখিরি নবী দুনিয়ার মধ্যে এসে গেল। আপনি নবীজিকে চিনেন নাই, যার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আপনি দুরূদ শরীফ পাঠ করতে চান না। মেরে দোস্ত, কাফের ইহুদি ফাদুরি যারাই আছে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনে ফেলেছেন। তারা ধারণা করলো আমার এই যে আমাদের বংশ যারা আছে তাদের ভেতরে যেহেতু আখরি জামানার নবী আসেন নাই, এখন আখরি জামানার নবী অন্য গোত্র থেকে দুনিয়ার মধ্যে আগমন করে ফেলেছে, মেরে ফেলতে হবে, বিদায় করে দিতে হবে। আপনি তো মিয়া আখরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেন নাই, যার কারণে আপনি আমলও তেমন করতে চান না। খ্রিস্টানের ফাদুরি নবীজিকে দেখে চিনে ফেলেছেন। তারা চিন্তা করলো যে আমাদের বংশ থেকে যেহেতু নবী আলাইহিস সালাম আসেন নাই, আমরা এই মুহাম্মদকে দুনিয়ার মধ্যে দেখতে চাই না, এই মুহাম্মদকে দুনিয়া থেকে আমি বিদা আমরা বিদায় করে দেব। এই কথা চিন্তা করে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য সিদ্ধান্ত, ডিসিশন ফাইনাল হয়ে গেল। কিভাবে দুনিয়া থেকে বিদায় করবেন, কিভাবে কি করবেন, সিদ্ধান্ত ফাইনাল। আর আমার আল্লাহ আসমান থেকে তাদের অবস্থা দেখে দেখাই দেখতেছিলেন, কেননা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন তো সবচেয়ে বড় শক্তিশালী। আপনি যেটা চাইবেন ওটা হবে না, আমি যেটা চাইব ওইটাও হবে না, আল্লাহ যেটা চাইবেন ওইটাই হবেন, এটাই চির সত্য কথা মিয়া।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য ওই খ্রিস্টান ফাদুরির সিদ্ধান্ত ফাইনাল করে ফেললো যে আমরা থাকতে দেব না নবীজিকে, আমাদের বংশ থেকে যেহেতু নবী আসে নাই, আমরা এই ছেলেটাকে এখানে রাখতে দেব না, থাকতে দেব না, মেরেই ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ কয়েকজন ফেরেশতা পাঠাইলেন। হ্যাঁ জিবরাইল, আইনা জিবরাইল, তুমি কই কই কই? আমার অমুক জায়গার মধ্যে আমার বন্ধুকে তো তারা মেরে ফেলার জন্য প্ল্যান ঠিক করে ফেলেছে, যাও যাও ফেরেশতার দল, আমার বন্ধুকে উঠিয়ে নিয়ে আসো। ছোট মানুষ মোহাম্মদ, ছোট মানুষ খেলা করতেছিল, কিচ্ছু বোঝে না। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আসমানের মধ্যে তুলে নিয়ে গেলেন। আর ওই যে কাফের দল আমার নবী আপনার নবীকে কিচ্ছু করতে পারে নাই, তারা আরো নিশ্চিত হয়ে গেল। ওই কাফের দল তারা এটাও পড়েছিল, কাফেরদের কিতাবের মধ্যে লিখেছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মানুষ মেরে ফেলার জন্য প্ল্যান করবে, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক গায়েবী ফেরেশতা পাঠিয়ে তুলে নিয়ে যাবেন, এটাও তারা কিতাবের মধ্যে পড়ে গেছে, পড়েছিল। এখন তারা আরো নিশ্চিত হয়ে গেল দুনিয়ার মধ্যে আখিরি জামানার নবী এসেই গেছে। নবীজিকে মিয়া চিনেন নাই আপনি, কেমন নবী আপনি চিনেন নাই? আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছিলেন। আজকে সেই নবীর জন্মের মাস, আজকে সেই নবীর জন্মের মাসকে কেন্দ্র করে আপনি কোনো Amol করেন না। এজন্য দুরূদ ইব্রাহিম এক নম্বর পাঠ করবেন, আরেকটি Dua বেশি, আরেকটি দুরূদ বেশি বেশি পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদটি যদি আপনি একবার পাঠ করেন, আপনার Amol নামার মধ্যে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে। এজন্য রবিউল আউয়াল মাস চলতেছে মেরে দোস্ত, এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমলনামার মধ্যে নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই এটিও পাঠ করবেন। রবিউল আউয়াল মাস চলতেছে, আমাকে যদি আপনি বলেন, আপনি যদি একজন আশিক রসুল হয়ে থাকেন, সাহাবীদের মতো যদি হয়ে থাকেন, ভালোবাসা এত বেশি ছিল, আল্লাহু আকবার, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের সব কিছু তারা ত্যাগ করতে চিন্তা করতেন না। রসুলের ভালোবাসা এত বেশি ছিল, তারা জীবন যৌবন সব কিছু দিয়ে হলেও আল্লাহ রসুলকে পাওয়ার জন্য পাগল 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 ছিলেন তারা। নবীজিকে লাগবে, নবীজিকে ছাড়া জীবন চলবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত সম্পর্ক, মহাব্বত অন্তর তৈরি করেন। এই মহাব্বত ভালোবাসা সম্পর্ক কখনো ছিন্ন হবে না। এজন্য দ্বিতীয় নম্বর যেটা বললাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নম্বরে ছোট্ট একটা দুরূদ, বড় বড় যে সমস্ত হাদিসের কিতাব এসেছে, প্রত্যেকটি হাদিসের কিতাবের শুরুতে এই এই দুরূদ শরীফটি আছে, যদি যদিও ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ। কিন্তু আপনি যদি হাঁটতে বসতে চলতে ফিরতে এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, আমি আপনাকে কসম করে বলতে পারি, যেই সমস্ত হাদিসের কিতাব পড়বেন, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, যত কিতাব পড়বেন, সকল হাদিসের কিতাবের ভেতরে রসুলের হাদিস বর্ণনা করতে গিয়ে এই ছোট্ট দুরূদটি পাবেন। যদিও ছোট্ট দুরূদ, কিন্তু এটার ফজিলত আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি। এজন্য রবিউল আউয়াল মাস চলতেছে মেরে দোস্ত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেই থাকুন, দেখবেন অনেক অনেক শান্তি পেয়ে যাচ্ছেন। এজন্য মেরে দোস্ত, আমি তিনটি দুরূদের কথা বললাম, এছাড়া কিন্তু আরো অনেক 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 দুরূদ শরীফের কথা আপনি পাবেন, সেগুলো চাইলে পাঠ করতে পারেন। তবে হ্যাঁ, যে দুরূদের কথা হাদিসের কিতাবের ভিতরে এসেছে সেরকম দুরূদ পাঠ করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে রবিউল আউয়াল মাসে বেশি বেশি দুরূদ শরীফের Amol করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমরা অনেক ভাই বোন অভাবে আছি, আল্লাহ অভাব দূর করে দিন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছে, ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ আমরা অনেক রোগে আক্রান্ত হয়ে গেছে, আল্লাহ রোগগুলো ভালো করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।